আপনাদের জন্য আমি না পারলাম বিয়ে করতে, না পারবো এখন দেশে আসতে।
এবার যেন গার্লফ্রেন্ডকে হারিয়ে নিঃস্ব হয়ে গেল টিকটকার অপু ভাই। গার্লফ্রেন্ডকে হারিয়ে একেবারে যেন নিঃস্ব হয়ে গেল টিকটকার অপু। লাইভে এসে কান্নায় ভেঙে পড়ল অপু ভাই। কান্না করতে করতে বলছে, আপনাদের দোয়ায় একটা গার্লফ্রেন্ড পেয়েছিলাম, কিন্তু সে আমাকে ছেড়ে চলে গেল। আপনারা যখন আমাকে নিয়ে বাজে কথা বলেন তখন সে রাগারাগি করত,
অনেক গালাগালি করতেছে, আমাকে থ্রেট দিতেছে, আমাকে।
আমাকে বারবার সাবধান করত, কিন্তু আপনারা আমাকে এভাবে বাজে কথা বলে আমার ভালোবাসাকে কেড়ে নিলেন। কান্না করতে করতে আরও বলেন, এখন আর আমার কিছুই নেই, সব শেষ হয়ে গেছে। আমি কি অন্যায় করেছিলাম আপনাদের কাছে? তিনি এটাও বলেন, কিছুদিন পর তারা বিয়ে করতে যাচ্ছিল, কিন্তু লোকজনের বাজে মন্তব্যের কারণে সেটা আর হলো না। তারা খুব সুখেই ছিল। অপু ভাইয়ের এই কান্না যেন বলে দিচ্ছে সে মেয়েটিকে খুবই ভালোবাসত। সবসময় ভিডিও বানাতো তারা, বেশ সুন্দর সময় কাটাচ্ছিল তারা। নেটিজেনরা বলছে, একটা মানুষ প্রেম করছে, তাতে তাকে কিছু না বলাই ভালো। মেয়েটা অপু ভাইকে বারবার ওয়ার্নিং দিত, কিন্তু মানুষকে তো আর বোঝানো যায় না। আবার কেউ কেউ বলছে ছেড়ে গেছে ঠিক করেছে, এসব মেয়েরা এমনই। আবার কেউ কেউ বলছে নিজের দোষে চলে গিয়ে মানুষের দোষ দিচ্ছে অপু ভাই। অপু ভাই কান্না করতে করতে বলছে, আমার আর কেউ নেই, আমি আর দেশে যেতেও পারবো না, আমার কিছুই ভালো লাগছে না, আমি এখন কি করব সেটাও বুঝতে পারছি না। বারবার বলছে, আপনাদের বাজে মন্তব্যের কারণে আমার গার্লফ্রেন্ড আমাকে ছেড়ে চলে গেছে, এখন আমি কি নিয়ে বাঁচবো? তো ভিউয়ার্স, সত্যি কি অপু ভাইয়ের গার্লফ্রেন্ড অপুকে ছেড়ে চলে গেছে? আর যদি ছেড়ে দিয়েও থাকে তাহলে কি মানুষের খারাপ মন্তব্যের জন্য ছেড়ে গেছে? আপনাদের মতামত কি জানাতে পারেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।